আজকে আমরা সূরা নাবা আয়াত একত্রিশ থেকে আপনাদেরকে তাজবিজ সহকারে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। অর্থাৎ তাজবিজ সহকারে আপনারা কীভাবে কোরআন মাজিদ পড়বেন এই বিষয়টা আপনাদেরকে আমি সুন্দরভাবে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো এর আগে তিনটি পর্ব বানাইছি, অবশ্যই আপনারা সেই তিনটি পর্ব দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এটা কি গুণ হবে? এটা হলো ওয়াজিব গুণ। কীভাবে বুঝবো? আমরা যদি সাতাশ নম্বরে যাই তাহলে দেখুন এই যে এখানে সাতাশ নম্বর, সাতাশ নম্বর হলো ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তাহলে এখানে অবশ্যই আমরা গুণনা করবো। ইন্না, ইন্না লিল মুত্তাকিনা, কফিয়া জের কি, জের পর তোমার ইয়া আসছে, এটা কিসের হরফ? এটা হলো মাদে হরফ। এই যে এক নম্বর মধ্যে তবাই নিচে দেখুন এক লেখা আছে ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। মাফা ফা আলিফ জবর ফা, এক আলিফ টান হবে, মা ফা জা দুই জবর জান আছে। এখানে থামলে আমরা কি করব? দুই নম্বর নিয়মে যাব। দুই নম্বর নিয়মটা এখানে কি আছে দেখুন, মধ্যে আওয়াজ, অর্থাৎ ওয়াকফর অবস্থায় এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এরকম ওয়াকফর অবস্থায় যদি তানভিনে দুইটা জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ টেনে পড়তে হবে। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইক ওয়া আ'নাবা। হাদা দাঁত, এটা হলো পাঁচ নম্বর নিয়ম। আমরা যদি পাশে যাই তাহলে দেখতে পাবো এখানে মধ্যে এই যে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে, তাহলে মধ্যে মুত্তাসিল এখানে আমরা চার টান দিব। হাদাইক ওয়া আ, হামজা আইন জবর আ, আইন চাপ দিও, ওয়া আ না বা। দেখুন দুই নম্বর নিয়ম হচ্ছে যে আমরা এখানে দুই নম্বর নিয়মে পড়ি তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ টান দিব, ওয়া আ না বা, এরকম। আবার হাদাইক ওয়া আ'নাবা। আর যদি আমি আঠারো নম্বর নিয়মে পড়ি তাহলে আঠারো নম্বর নিয়মটা হচ্ছে যে ইদগামে বা গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। অর্থাৎ এখানে তানভিনের পর এই যে ওয়াও আসার কারণে আমি কিন্তু বাগে ওয়াওকে ধরবো এবং গুন্না করবো, এরকম হাদাইক ওয়া আ'নাবা, ওয়া কাওয়াইবা আতরাবা। এই বাগে ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে যদি আমরা মিল করে পড়ি। আর যদি আমরা এখানে থামি তাহলে আমরা এখানে ওয়াকফ করবো এরকম হাদাইক ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা, এরকম ভাবে। তারপর ওয়াও জবর ওয়া কাফ হামজা জবর কা ধাক্কা দিবেন, ওয়া কা সাং সাং, এটা কি গুণনা? যখন আমরা বিশ নম্বর গেলে যেহেতু এখানে বিশ আছে, যেন বিশ নম্বর আছে তাহলে পাই পেয়ে যাব এই যে বিশ ইকফায়ে হাকিকি, অর্থাৎ এখানে ইকফা গণ্য হবে, আমরা এখানে গণ্য করব। ওয়াকা সাং দিহাক দিহাক। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যদি ওয়াকফের অবস্থায় এরকম তানবিনের দুইটা জবর থাকে, এরকম দুইটা জবর দুইটা জবর দুইটা জবর থাকে, তাহলে সেইখানে কি করতে হবে, এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে। ওয়াকা সাং দিহাক ওয়াকা সাং দিহাক লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা কিযাবা। লা ইয়াসমাউনা, আইন ওয়াও পেশ উ উ এক টান দিবেন। লা ইয়াসমাউনা ফিহা, ফি টান দিবেন, হাত টান দিবেন। লা ইয়াসমাউনা ফিহা ফিহা লাগ ওয়াও, এই ওয়াওকে ওয়াওকে ধরবে এবং গুণ হবে, কারণ এটা দেখুন আমরা এখানে যে আঠারো নম্বরে যাই তা আমরা আগেই দেখছি যে আঠারো নম্বর হচ্ছে ঈদগামে বা গুন্না গুন্নার সাথে পড়তে হবে, তাহলে বলতে হবে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা কিযাবা ওয়ালা কিযাবা কিযাবা। তারপরে জাযা, জাতে চাল টান দিবেন, জাযা আম মির রাব্বিকা, আম গুণ হবে, আম আম এরকম। জাযা আম মির রাব্বিকা আতাআন হিসাবা, এই তদের চার টান দিতে হবে একসাথে। জাযাআম মির রাব্বিকা আতা, আতাআন হিসাবা, হিসাবা, হার দাম দেবেন হিসাবা। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। একসাথে রব্বিস, এই বাগি সিনকে ধরবে, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। একসাথে রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি। তিরিশ নম্বর এটা হচ্ছে র সাকিনের ডানে জবর আসছে, তাই এখানে রটা মোটা হবে, এখানেও র মোটা হবে। রব্বিস র র মোটা হবে। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা সাফফা ওয়াল মালা, লাতে চার টান দিবেন। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। লা টান দিবেন। লা ইয়াতাকাল্লামুনা, লা ইয়াতাকাল্লামুনা, মিম ওয়া পেশ মু এক টান দিবেন। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা, এই যে মান, এখানে আমরা ষোলো নম্বর যাব। দেখুন ইজহারে হালকি, অর্থাৎ এখানে ইজহার গুণ্য হবে, মানে স্পষ্ট করে পড়তে হবে, গুণ্য হবে না। ইজহার ছয়টা আমরা জানি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফে কি হয় না, গুন্না হয় না, তো আমরা এখানে গুন্না করব না। আবার কোথায় আসছিলাম, এখানে লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। এরকম। তারপর যালিকাল ইয়াউমুল হাক্কু, এখানে দেখুন এখানে হাক্কু আছে, কফ কফ পেশ কু, আর কফের পর কি আসছে, তাসদিদ আসছে। তো যদি আমরা এখানে থামি বা ওয়াকফ করি তাহলে কিন্তু এই কফটা কলকলা হবে, কলকলা করলে হবে হাক ক, এরকম হাক ক। যালিকাল ইয়াউমুল হাক, আবার যালিকাল ইয়াউমুল হাক, হাক এরকম। ফামাং গুণ করবেন, ফামাং। এই বত্রিশ নম্বর নিয়মটা দেখি আমরা একটু, যে কোন নিয়ম পাইছি। দেখুন এই যে বত্রিশ, এই যে কলকলা অর্থাৎ ওয়াকফের অবস্থায় ধাক্কা দিয়ে পড়া, এখানে আমরা কলকলা করব। তারপরে ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ফামান গুণ হবে, কি গুণ? ইকফা গুণ। ফামান শাআ, সাদে চার প্রাণ দিবেন। ফামান শাআ আত্তাখাযা, আত্তাখাযা ইলা রাব্বিহি, ইলা রাব্বিহি মাআবা, একসাথে। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না নাতে কত লিটান হবে? আমরা যদি ছয় নম্বর নিয়মে যাই তাহলে বুঝতে পারবো। এই যে মধ্যে মুনফাসিল, তো আমরা এখানে কত আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। ইন আর ইন এটা কি হবে? সাতাশ নম্বর নিয়মে গেলে আমরা বুঝতে পারবো যে এই যে সাতাশ নম্বর নিয়ম কোথায়, এই যে এটা হলো ওয়াজিব গুন্না। ইন না ইন গুন্না করবেন, না তিন আলিফ টান দিবেন। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আযাবান বাং গুণ হবে, আং গুণ হবে, বাং গুণ, বিশ জায়গায় সেখানে গুণ করবেন, আর তিরিশ বান রোজা মোটা হবে। ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়াং, ইয়াং গুণ হবে। ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ইয়াউমা ইয়াং, নুন সেখানে পর কি আসছে? য আসছে, মোটা এখানে গুণ করবেন মোটা করে। يوم ينظر المرء ما قدمت يداه مرء ما قدمت يداه ويقول الكافر ويقول الكافر يا ليتني كنت ترابا। আবার একসাথে।
ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত, তারপর আমরা সূরা নাজিয়াত আপনাদেরকে শেখানোর চেষ্টা করব।